আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা। তো আমি সবুজ বলছি কুষ্টিয়া থেকে। তো আমি যেসব ভিডিও তৈরি করে থাকি সেগুলো মূলত ব্যবসায়িক আইডিয়া দিয়ে থাকি। তো যেসব ভাই বোনেরা আমার এই ভিডিও দেখছেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং যারা নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে সাহায্য করবেন। তো আমি আমার এই চ্যানেলটিতে মূলত ব্যবসায়িক ভিডিওই বেশি, ব্যবসায়িক আইডিয়া বা বেকারত্ব দূর করা যায় কিভাবে, কিভাবে আপনি স্বাবলম্বী হবেন সে বিষয় নিয়ে ছোটো ছোটো ভিডিও করে থাকি। হ্যাঁ প্রিয় ভাই ও বোনেরা, আমরা মাস্টার্স কমপ্লিট করে, আমরা ইঞ্জিনিয়ার পাস করে অনেকেই বসে আছি, কি করব এগুলো চিন্তা করি এবং এগুলো চিন্তা করতে করতে রাত শেষ হয়ে যায়। তবু আমরা কি করব সেটি খুঁজে পাই না, হতাশ অনুভব করি। তো আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চা এর ব্যবসায়। আপনি চা পাইকারি এবং আপনি চা স্টল করে এবং চার আপনি এজেন্ট বা চার ডিলার নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। বাংলাদেশে চা ব্যাপক জনপ্রিয় একটি পানীয়। চা পান করে না এমন মানুষ খুবই কম। হ্যাঁ প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ঠিকই শুনেছেন। আপনারা যদি শুধু চায়ের ব্যবসা করেন তবুও মাসে 30 থেকে 50 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। তো আপনারা কিভাবে ইনকাম করতে পারবেন আমি যেটি বলবো, বাংলাদেশে যেসব এলাকায় চা উৎপাদন করা হয় সেসব সিলেট, খাগড়াছড়ি, বান্দরবন পাহাড়ি যে এলাকাগুলো রয়েছে সেখানে চা উৎপাদন করা হয়। চা উৎপাদন এবং সেটা প্রক্রিয়াকরণ করে গুঁড়া চাতে এবং উন্নত মানের চাতে পরিণত করা হয়। আপনারা সরাসরি কোম্পানি থেকে চা এজেন্ট বা ডিলারশিপের মাধ্যমে আপনার এলাকায় নিয়ে আসতে পারেন। নিয়ে এসে আপনি খুব পাইকারি বিক্রি করতে পারেন। একটু হচ্ছে পাইকারি ব্যবসা করতে পারেন, আর একটু হচ্ছে খুচরা ব্যবসা করতে পারেন। আবার আপনার যদি হাতে টাকা না থাকে, অল্প টাকা আছে বা আপনার যদি সেরকম সামর্থ্য না থাকে, আপনি একটি চা স্টল খুলেও কিন্তু প্রত্যেক মাসে 50 থেকে 60 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারেন। আমার কথা হচ্ছে একটি ভাই, আপনি লেখা পড়েছেন তাতে কোনো সমস্যা নাই, আপনি ইঞ্জিনিয়ার পাস করেছেন সেটা আপনার জন্যই ভালো, কিন্তু আপনার বসে থাকাটা হচ্ছে আপনার একটি বিপদ, আপনার অনেক অর্থনৈতিক সমস্যা সৃষ্টি করে। বসে থাকা যাবে না, কিছু আপনাকে করতেই হবে। তো লজ্জা ত্যাগ করুন, লজ্জা ত্যাগ করে আপনাদের ব্যবসা খোলেন, সেটি হবে আপনার নিজস্ব একটি ব্যবসা যেখানে কেউ
কি করছো?
ভিডিও বানাচ্ছে
ব্যায়াম করার?
না, চার ব্যবসা করা।
ও ভালোই। দে 10 টাকা দে, 10 টাকা দে।
তোর কথা কবি না তো দিকা 10 টাকা কিনবি, এত গাছ পাওয়া যায় 10 টাকা?
দুটো রয়্যাল তোমার মার্কা দিয়ে গেছি 9 টাকা।
মার কাছ থেকে দিছাও
এ রয়্যাল দিও না,
তোমার মার্কা শুট করবা
কিনবি, 10 টাকা দিয়েছিস কিনবি। লাকি আছে, স্টার আছে, ব্ল্যাক ডায়মন্ড আছে,
লাকি দাও একটা, লাকি দাও, লাকি।
তাহলে দে, এখান থেকে 2 টাকা দিয়ে দে,
কয় টাকা পাচ্ছ তাহলে? আর
দুখান দিলি বা 10 টাকা পাবো।
দুখান থেকে 60 টাকা দে,
বাকি দোকান সিগারেট সিগারেট নিয়ে এমনিতে
এখন আমাকে লাকি দাও তাহলে।
লাকি দিয়ে দাও।
10 টাকা পরিশোধ গেল। আর কি নিবি?
আমার ব্ল্যাক ডায়মন্ড দাও, একটা ব্ল্যাক ডায়মন্ড দিয়ে দাও।
ব্ল্যাক ডায়মন্ড আছে
হিসাব ক্লিয়ার হয়ে গেল একদম, ভাগ ভাগ হিসাব হয়ে গেল না বলতো। আর 5 টাকা ফেরত দাও, একদম ভাগ ভাগ হিসাব হয়ে গেল।
5 টাকা।
5 টাকা আর দুটো লজেন্স দিও।
না সবুজ ভাই 5 টাকা দাও, 5 টাকা লাগবে না?
এদিকে আয়।
আরে পরে খাওয়া লাগে না, খা।
তোর ওখানে চুপ মারি খাবি, কথা কবি না।
সর, নিবি গেল।
ধরা নিয়ে ওখানে চুপ মারি কারণ ভিডিও কাটিনি, আর একটু আসতে করিনি।
এ ভিডিও করবি, এটি কিনিস?
আমার আগে থেকে নিয়েছিলাম।
এটা দিয়ে হেভি ভিডিও হয়। ভিডিও করছো না ভিডিও করো?
আমি অল্প কথা কবো, হাসবি না, কেউ কোনো কথা কবি না, ঠিক আছে?
হ্যাঁ করো।
হ্যাঁ, তুই যে হাসি সামনের মধ্যে গেছে আমার কথা শুনে হাসিছিস, ওই কিন্তু বাইরে বন্যে।
হ্যাঁ হাসপাতাল না, ওরা দেখছে, দেখ
তো যেটি বলতেছিলাম বন্ধুরা, আপনারা চা কিভাবে ব্যবসায় করবেন, চায়ের ব্যবসায়। তো আপনারা মূলত সবাই জানেন, যারা শিক্ষিত আছেন বা যারা ইন্টার পাস করেছেন, বসে আছেন, এসএসসি পাস করেছেন, আপনার পরিবারের সমস্যা হচ্ছে, আপনি কি করবেন? আপনি রাতে খুব টেনশনে আছেন যে আমি কি করব। আমার এমন কেউ নেই যে বড় ভাই আছে যে আমি তার কাছে জিজ্ঞাসা করব। আপনারা কিন্তু এখন বর্তমানে সবার হাতে একটা অ্যান্ড্রয়েড সেট কিন্তু থাকে। অ্যান্ড্রয়েড সেটে আমরা কিন্তু অনেক কিছু সার্চ করি। তো সার্চ করার মাধ্যমে কিন্তু আমরা অনেক কিছু দেখি, আইডিয়া নিই। ঘুরতে ঘুরতে হয়তো আমার ভিডিওতে আপনারা চলে আসবেন এবং এই আমার একটি আইডিয়া থাকবে আপনাদের জন্য, সেটি হচ্ছে চায়ের ব্যবসায়।
ফুল করে নিবি।
তো চার ব্যবসা আপনারা করতে পারেন। এক পাইকারি, আপনারা যেখান থেকে কোম্পানি থেকে সরাসরি মাল আপনার এজেন্টের মাধ্যমে বা ডিলারশিপ নিয়ে আপনার এলাকাতে, আপনার যদি অনেক জায়গায় এখন তো সব এলাকাতে আপনার মনে করেন যে যাতায়াত ব্যবস্থা অনেক ভালো আছে, তো আপনারা যেখানে কোম্পানি থাকে সেখান থেকে কথা বলে সরাসরি হিউজ পরিমাণ মাল আপনি আপনার কাছে আনতে পারেন এবং সেগুলো আপনার এলাকায় আপনি যেখানে বসবাস করেন বা আপনার যে বাজার আছে, মার্কেট আছে, সেখানে আপনি সুন্দর করে একটা দোকান দিতে পারেন এবং দোকানে আপনার পাইকারি ব্যবসাটা স্টিকার বা থাকবে এবং আপনি পাইকারি কম মূল্যে আপনি চাটা বিক্রি করবেন এবং আপনার কাছ থেকে আপনার আশেপাশে যারা দোকানদার আছে, মুদিখানার দোকানদার যারা চা বিক্রি করে, তারা কিন্তু আপনার কাছ থেকে আপনার চা বিক্রি করেন, দোকানে বসলে কিন্তু আপনার চা বিক্রি হয়ে যাবে। বাংলাদেশে চার কিন্তু প্রচুর চাহিদা। চা বাংলাদেশে একটা বেস্ট পানীয়। চা মানুষ প্রতিনিয়ত পান করে, প্রতিনিয়ত মানুষের চায়ের দরকার। বাংলাদেশে খুব কম পার্সেন্ট মানুষই মনে হয় চা পান করে না। তো আপনারা যদি চার ব্যবসা করেন, এতে কিন্তু ক্ষতির পরিমাণ নেই বললেই চলে। এবং আপনার চা যদি আনেন সেটি নষ্ট হয়ে যায়, সেটা কিন্তু আপনার যার কাছে কোম্পানি থেকে আনছে সে কিন্তু ফেরত নিতেও বাধ্য, কারণ আপনি অনেক পরিমাণ মাল আনতেছেন আর আপনার মাল তো নষ্ট হয় কোনো কথাই নেই। এখানে তো আপনি মালটা যে আনবেন, আনার সঙ্গে সঙ্গে আপনার বিক্রি শুরু হয়ে যাবে এবং আপনার সেখান থেকে বিক্রি শুরু হলে মুনাফা শুরু হয়ে যাবে, নষ্ট হওয়ার তো কোনো কথাই নাই। 100% গ্যারান্টি। ভাই বোনেরা, আপনারা যারা আছেন তারা কিন্তু চার ব্যবসা করে প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারেন এবং এর থেকে আরও বেশিও ইনকাম করতে পারেন। যখন আপনার ব্যবসা চালু হয়ে যাবে, আপনি শুধু এসে আপনি বাবুর মতো জমিদারের মতন টেবিলে বসবেন, আপনি দেখবেন দোকান খুললেই আপনার বিক্রি শুরু হয়ে গেছে। ব্যবসা এমন একটা জিনিস, যদি আপনার ব্যবসা চালু হয়ে যায় তো আপনি ঘুমায় আপনার টাকা, আপনি বাসায় ঘুমাবেন, আপনার কিন্তু এদিকে টাকা উৎপাদন হতে থাকবে, আপনি নিশ্চিন্তে ব্যবসা চালু করবেন। পরের চাকর না হয়ে আমরা আসুন ব্যবসা করি। তো যারা বসে আছেন ভাই বোনেরা, তারা পাইকারি একটা ব্যবসা করতে পারেন। আবার মনে করেন যে আমি খুচরা ব্যবসা করব। আধুনিক এখন বর্তমান জামানায় মানুষ গাড়ির মাধ্যমে মানুষ একটা কর্মচারী রাখছে, কর্মচারীর মাধ্যমে আপনার এলাকায় 2-3টে এলাকা আপনি নির্দিষ্ট করতে পারেন এবং সেই এলাকায় আপনি ভ্যান বা অটো গাড়ির মাধ্যমে আপনার চারা কিন্তু সেসব দোকানে কম দামে পৌঁছে দিতে পারেন। আর আমি সর্বশেষ যারা একটু মধ্যবিত্ত আছেন বা যাদের টাকা পয়সা কম, আমি যারা নিম্নবিত্ত আছেন, যেসব ছেলেরা এসএসসি পাস করে বসে আছেন কি করবেন, তারা কিন্তু অল্প টাকায় এই চার ব্যবসা করতে পারেন। বাংলাদেশে বর্তমানে মটকা চা এবং 100 থেকে 150 রকমের চা কিন্তু এবং 250 রকমের চা আমি দেখেছি, পাকিস্তানি চা, কাশ্মীরি চা, গ্রিন টি, লাল দুধ চা। তো যেটা বলতেছিলাম যে যারা টাকা কম তারা কিন্তু একটা ছোটোখাটো বা টিনের একটা রুম বা আপনার চাটাই দেয়া গ্রামে যেভাবে চা ব্যবসা করে আপনারা দেখেছেন। যদি আপনাদের কাছে টাকা না থাকে তো আপনারা রাস্তার পাশে বা ছোটোখাটো কম ভাড়ায় একটা দোকান নিয়ে চার ব্যবসা করতে পারেন। আপনারা কিন্তু এই বিষয় নিয়ে যে আপনি কী চা বিক্রি করবেন, বাংলাদেশে মূলত রং চা, দুধ চা, মটকা চা কিন্তু এখন ফেমাস। তো আমি বলবো আপনি এদের থেকে আরেকটি উন্নত মানের চা নিয়ে বসতে পারেন। সেটি হচ্ছে কোথায় পাবেন, আপনি কিন্তু ইউটিউবে দেখবেন যে পাকিস্তানি চা, কাশ্মীরি চা, ইন্ডিয়ান, ইরানি, ইতালি, ইংলিশ চা আপনার যারা আছে এগুলো কিন্তু আপনারা ইউটিউবে সার্চ করে সেখানে কিন্তু আপনারা বিখ্যাত বিখ্যাত চার কিন্তু কিভাবে তৈরি করে সেগুলো আপনি জানতে পারবেন।
এবং আপনার যেটা তৈরি করতে সহজ হয়, আপনি পারবেন, সেই চাটি নিয়ে কিন্তু আপনি দোকান দিতে পারেন, দোকান দিতে পারেন। আমার মনে হয় যে আপনি এই চার ব্যবসা করে আপনার অর্থনৈতিক সমস্যা দূর হবে এবং আপনার পারিবারিক যে চাহিদা সেটি পূরণ করতে পারবেন এবং আপনার বেকারত্ব দূর করবেন। তো আমি এই ভিডিওটি ছাড়ছি মূলত যারা বেকার বসে থাকেন ভাই বোনেরা, তো আমার কথায় বা কথাবার্তা যদি ভুল হয়ে থাকে তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা ভিডিও দেখে যদি উপকৃত হন তো ভিডিওটি শেয়ার করবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। তো আজ এ পর্যন্তই, সবাইকে সালাম জানিয়ে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।